মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
আর আল্লাহ মানুষ অস্তিত্ব দিছেন, বিদায় দাবি হলো মানুষ হিসাবে আসো।
আল্লাহ মানুষ অস্তিত্ব দিছেন, বিদায় দাবি হলো মানুষ হিসাবে আসো।
আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, শুধু সৃষ্টি না, সৃষ্টি তোমাকে সালাম দিবে না।
কথাকে গুছায় নিয়ে আসতেছি, শুধু সৃষ্টি না, সৃষ্টি তোমাকে
আমি একটা একটা দেখাইতে পারি, শুধু সৃষ্টি তোমাকে সালাম দিবে না, বরং কোরআন বলে সালাম কওলাম মির রব্বির রহিম, একদিন আসবে আমি রব তোমাকে সালাম দিব।
একটা একটা দেখাইতে পারি, শুধু সৃষ্টি তোমাকে সালাম দিবে না, কোরআন বলে সালাম কাওলাম মির রাব্বির রহিম, একদিন আসবে আমি
ওই মানুষ হওয়ার জন্যই সদিচ্ছায় আমাদেরকে দুটা নেয়ামত দিছিলেন,
ওই মানুষ হওয়ার জন্য সদিচ্ছায় আমাদেরকে দুটা নেয়ামত দিছিলেন,
সদ ইচ্ছায় দিছিলেন, আল্লাহ নিজের পছন্দে দিছিলেন, নিজের ভালোবাসায় দিছিলেন,
সৎ ইচ্ছায় আল্লাহ নিজের পছন্দে দিছিলেন, ভালোবাসায় দিছিলেন,
দুটা রত্ন দিছিলেন, দুটা নেয়ামত, দুটা রত্ন আমাদেরকে দিছিলেন।
দুটা রত্ন দিছিলেন, দুটা নেয়ামত, দুটা রত্ন আমাদেরকে দিছিলেন।
একটার নাম হলো ইসলাম।
একটার নাম হলো ইসলাম।
মুসলমানের ঘরে আমাদের জন্ম,
মুসলমানের ঘরে আমাদের জন্ম, মুসলমানের ঘরে
কি একটার নাম কি? একটার নাম কি?
একটার নাম কি?
কার ঘরে জন্ম আমাদের?
কার ঘরে জন্ম আমাদের?
ওই মানুষ হওয়ার জন্য যেই মানুষকে সৃষ্টি তো সৃষ্টি, সৃষ্টি আর কি সালাম দিবে, কিন্তু দিবে সৃষ্টি সালাম।
ওই মানুষ হওয়ার জন্য যেই মানুষকে সৃষ্টি তো সৃষ্টি আর কি সালাম, কিন্তু দিবে
সত্য ওলামাদেরকে জিজ্ঞাসা করেন,
সত্য ওলামাদেরকে জিজ্ঞাসা করেন,
সৃষ্টি সালাম দিবে, সৃষ্টি।
সৃষ্টি সালাম দিবে, সালাম দিবে,
হ্যাঁ, হাদিসে আছে ফেরেশতা সালাম দিবে, কোরআনে আছে,
ফেরেশতা সালাম, ফেরেশতা সালাম, কোরআনে আছে।
এমনকি সর্বশেষ আল্লাহ সালামের মালা পড়ায় দিবে।
সর্বশেষ আল্লাহ সালাম।
ওই মানুষ হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দুটা রত্ন দিছিলেন, তাও সদিচ্ছায়।
আল্লাহ আমাদেরকে দুটা রত্ন, তাও
কার ইচ্ছায়?
তার ইচ্ছা,
কার ইচ্ছায়? আল্লাহ চিনেন?
আল্লাহ চিনেন, আল্লাহ চিনেন, আল্লাহ চিনেন
আল্লাহ চিনেন? না, রাগ হয়ে গেল মনে হয়।
না, রাগ হয়ে গেল মনে,
চিনেন আল্লাহ?
চিনেন আল্লাহ?
আল্লাহ যদি চিনত, একজনও তো নাই এখানে যে 99।
আল্লাহ যদি চিনত একজন।